পক্ষ থেকে এই আন্তরিক শুভেচ্ছা জানাই কুমার কল্যাণ। দেখতে দেখতে শেষ হলো একটা লং জার্নি। সিসিডিএম এর অনবদ্য আয়োজন Dhaka Premier Division Cricket League 2023-24 এবং আজকে এই ভেন্যু শেষ ম্যাচটা শেষ হয়েছে এবং ম্যাচে 4 উইকেটের ব্যবধানে শাইনপুকুর ক্রিকেট ক্লাবকে পরাজিত করে টানা 16 জয়ে এবারের আসরে অপরাজিত চ্যাম্পিয়ন শহীদ শেখ কামালের আবাহনী লিমিটেড। অনেক অনেক অভিনন্দন চ্যাম্পিয়ন অপরাজিত চ্যাম্পিয়ন শহীদ শেখ কামালের আবাহনী লিমিটেড এবং এবারের আসরে রানার্স খ্যাতি অর্জন করেছে ঐতিহ্যবাহী club Dhaka Mohammedan Sporting Club Limited. সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানের অতিথি হিসেবে যারা ডায়াস আলোকিত করেছেন তার মধ্যে অন্যতম আমার ঠিক বাম প্রান্ত থেকে জনাব আলী হোসেন, মেম্বার সেক্রেটারি সিসিডিএম বিসিবি, জনাব এম সালাউদ্দিন চৌধুরী, ডিরেক্টর বিসিবি এবং চেয়ারম্যান সিসিডিএম উপস্থিত আছেন। আজকে এই আয়োজনের মধ্যমণি তথা প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতি, আমাদের সবার প্রিয় জনাব নাজমুল হাসান এমপি উপস্থিত আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনুষ্ঠান শুরুতেই আমরা স্পোর্টিং ক্লাব লিমিটেডের বাঁ পেসার আবু হায়দার রনি এবং লিগের সেরা খেলোয়াড় লেফটেন্যান্ট শেখ জামাল ধানমন্ডির সাইফ হাসান। অনুষ্ঠানের শুরুতেই এই ম্যাচের সেরা খেলোয়াড় এবং সেরা খেলোয়াড় পুরস্কারটা প্রদান করা হচ্ছে সিসিডিএম এর সৌজন্যে এবং সেরা খেলোয়াড় এই ম্যাচে বিজয়ী দলের সেঞ্চুরিয়ান এনামুল হক বিজয়। কংগ্রাচুলেশন, ব্রিলিয়ান্ট সেঞ্চুরি, 110 রান করেছেন, 7টি চার, 4টি ছক্কার সুবাদে এবং প্রথমে তিনি ক্রেস্ট গ্রহণ করছেন। একই সাথে প্রাইজ মানি 15,000 টাকা জানিয়েছে প্রধান সেক্ষেত্রে অতিথির হাত থেকে। বিজয়কে অনুরোধ জানাবো এখানে আসার জন্য। বিজয় প্লিজ, কংগ্রাচুলেশন, দুটো সেঞ্চুরি এবং টানা রান করছেন এবং নিজ থেকে একটা রেকর্ড আছে 1138, বাট এই ম্যাচে কিন্তু খুব ভালো টেনিস খেলছেন, কীভাবে দেখছেন?
আসলে আমরা সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে আমরা হয়তোবা বিশ্ব ক্রিকেটের একটা হিস্ট্রি, আমরা আনবিটেন চ্যাম্পিয়ন, যেটা আমরা হতে পেরেছি আর সেটার একটা পার্ট হতে পেরে অনেক ভালো লাগছে।
আমরা জানি যে জাতীয় দলের দুর্ভাগ্য সিরিজের কারণে দলের 10 জন খেলোয়াড় কিন্তু জাতীয় দলে অংশগ্রহণ করছে। সেই জায়গাটায় তরুণদেরকে আপনার সুযোগ দিয়েছে এবং তাদেরকে নিয়ে আপনার সিনিয়ররা যে কম্বিনেশন দেখালেন এবং গত ম্যাচ এবং আজকে খুব ভালো ক্রিকেট কিন্তু খেলেছে।
আসলে সবার প্রথমে ধন্যবাদ জানাতে হয় আমাদের ছোটন চাচাকে, যিনি আসলে সবসময় আমাদের টিমটাকে আগলে রাখে, সাথে আমার সবাই সৈকতকে যারা অপরচুনিটি দিয়েছে জুনিয়র প্লেয়ারদেরকে, সেজন্য অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাতে হয়।
বেস্ট অফ লাক, শুভকামনা থাকছে নেক্সট ইয়ারের জন্য।
Thank you, ধন্যবাদ।
এনামুল হক বিজয়, brilliant century.
একই সাথে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানের পর্যায়ে আমন্ত্রণ জানাতে চাই চ্যাম্পিয়ন আবাহনী লিমিটেডের খেলোয়াড়দেরকে ডায়াসে অতিথিদের হাত থেকে ব্যক্তিগত পুরস্কার গ্রহণের জন্য। চ্যাম্পিয়ন আবাহনী লিমিটেড দলের খেলোয়াড়দেরকে দেখতে মঞ্চে তাদের আমন্ত্রণ জানাচ্ছি ব্যক্তিগত পুরস্কার গ্রহণের জন্য। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেটের ইতিহাসের এবং পঞ্চম আধুনিক স্পোর্টসের প্রবক্তা জাতীয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্রিকেটের সেই অর্জনটা এবং অপরাজিত চ্যাম্পিয়ন।